ব্রাজিল VS সেনেগাল, ব্রাজিল VS সেনেগাল। হ্যাঁ দর্শক, ব্রাজিলের বন্ধুরা কারা কারা ব্রাজিলের এই ম্যাচটি দেখার জন্য এখনো অপেক্ষা করছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। আমি জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ব্রাজিল VS সেনেগাল ম্যাচটি লাইভ দেখতে পারবেন। দর্শক, রাত দশটা বাজে ব্রাজিল ও সেনেগাল মাঠে নামছে, যেখানে ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্সেনালের ঘরের মাঠে। এই ম্যাচের জন্য ইতিমধ্যে কার্লো আনচেলত্তি একাদশও প্রকাশ করে দিয়েছে, যেখানে গোলকিপার আছে এডারসন, ডিফেন্সে আছে অ্যালেক্স সান্দ্রো, গাব্রিয়েল ম্যাগালেস, মার্কিনহুস এবং মিলিতাও। অর্থাৎ অ্যালেক্স সান্দ্রো এবং এডার মিলিতাও লেফট ব্যাক ও রাইট ব্যাকের দায়িত্ব পালন করবেন। সেই সাথে মিডফিল্ডে আছে ব্রুনো গুইমারাইস ও ক্যাসামিরো। তবে সেকেন্ড স্ট্রাইকার হিসেবে থাকছেন ম্যাথিউস কুনহা। সেই সাথে ফরওয়ার্ডে আছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এস্তেভাও উইলিয়ান। হ্যাঁ দর্শক, সেনেগালের বিপক্ষে এই একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। দর্শক, ব্রাজিল VS সেনেগাল ম্যাচটি আপনারা কিছু অ্যাপসে লাইভ দেখতে পারবেন, যেখানে নির্দিষ্ট কিছু অ্যাপসের নাম আমি এখানে লিখে দিয়েছি। আপনারা এই অ্যাপসগুলো থেকে যে কোনো একটি অ্যাপস সংগ্রহ করে নিন খুব শীঘ্রই, এবং ওই অ্যাপসে প্রবেশ করলেই আপনারা ম্যাচটি একদম ক্লিয়ারলি ভাবে লাইভ দেখতে পারবেন ফ্রিতে। তো দর্শক, আর কোনো দেরি নয়, আপনারা তাড়াতাড়ি অ্যাপস সংগ্রহ করুন এবং এই ম্যাচটি আপনারা নিশ্চিন্তে লাইভ দেখুন। সেই সাথে প্রেডিকশন করতে পারেন ব্রাজিল ও সেনেগালের ম্যাচে কি হতে পারে।